চোখে চোখে কথা বলো মুখে কিছুই বলো না ভালোবাসার নামে কেন করো শুধু চলো না রুনা ম্যামকে আমি গানটা পাঠিয়েছিলাম তুমি উনি লিখেছিল ভেরি নাইস থাকলে তুমি আসে পাশে উনি আমার আবেগ প্রেমের লাগে বুকটা করে আ আ

অ্যান্ড আমি খুশি থাকতাম যে উনি অ্যাটলিস্ট ভ্যারি নাইস বলছে এইটুকুই এনা তো এর বাইরে উনি বলেছে এক্স এক্সপ্রেশন ভালো ছিল ভালো লেগেছে ওনার কাছে গান আমার জন্য এটা অনেক বড়ো পাবা আমি খুব সুন্দর কালকে একটা আমার স্টেট আমার একটা শেয়ার দিয়ে আমি একটা লেখা লিখেছিলাম যে এইটুকু জীবনে আর কতটুকুই বা চাওয়ার আছে এইটুকুই তো পাওয়ার ছিল সো এইটাতে বোঝা যাচ্ছে যে আমি কতটা হ্যাপি হয়েছি কোকিল চারিদিকে বাচ্চা রিলস এ এ মোবাইলিং এটা খুবই ভালো লাগছে গানটা যখন রেকর্ড হয়েছে তখন যেহেতু হুক লাইনটা অনেক ক্যাচি আর তুপান ইজ এ বিগ মুভি এবং বিগ কাস্টিং আমি জানতাম যে নায়িকার কণ্ঠে যাবে তো তারপর জানলাম নিমি চক্রবর্তী অ্যান্ড মিমি চক্রবর্তী শুনেই অনেক খুশি হয়েছিলাম তারপর দেখলাম মেগা স্টার সাকিব খানও এই গানে অ্যাপেয়ার করছে বিকজ আমি জানতাম যে এটা ফিমেল কণ্ঠের গান শুধু নায়িকাদের লিপেই যাবে বা যেহেতু উনিও অ্যাপেয়ার করেছে তো আমি খুবই আনন্দিত হয়েছিলাম আশা ছিল যে একটা ভালো পর্যায়ে যাবে বাট এরকম ব্লাস্ট হবে এত শর্টেস্ট টাইমে এত অ্যাকসেপ্টেড হবে এটা আশা বুঝি নাই উনি পঁচিশ বছর ধরে একটা ইন্ডাস্ট্রিতে উনি হার্ডওয়ার্ক করে যাচ্ছে সেটা সবাই দেখতে পাচ্ছে এবং তুফান যারা সিনেমা দেখবে তারা বুঝতে পারবে যে তার এখনো পর্যন্ত মানে পঁচিশ বছরের যে অভিজ্ঞতা এটা উনি ছাড়া কারো পক্ষে পসিবল ছিল না দি ওয়ান অ্যান্ড অনলি শাকিব খানের পক্ষে পসিবল আমি আসলে সিনেমা দেখার পরে একবার দেখেছি আমি আরও কয়েকবার দেখবো আমি রীতিমতো ওনার বিশাল আকারের ফ্যান হয়ে গেছি সো অনেক ভালো অ্যাক্টিং করেছে এবং গানটা অবশ্যই উনি গান তো সুন্দর হবেই বা শাকিব খানের অ্যাপিয়ারেন্স থাকলে ওটা ডেফিনেটলি অনেক দূর যায় এটা আবার প্রমাণিত হলো আমি কিছুই বলবো না আমার গানে শাকিব খান অ্যাপিয়ার করছে আমার গানে শাকিব খান ডান্স করেছে ওনার জন্য গানটা আরও ডাবলভাবে হিট হয়েছে এটাকেই আমি দেখছি এটা আমি আনন্দের সাথে দেখছি যে উনি গানে অ্যাপিয়ার করেছে আমি যতবার গানটা দেখবো ওনাকে দেখতে পাবে সবাই সো এটাই তো অনেক আনন্দের না আমরা শুধু আনন্দটাই দেখি কারণ লিজা এটা হ্যাপি সং আমরা সবাই হ্যাপি থাকি অবশ্যই সিনেমাতে গান অনেক বড় একটা ব্যাপার কারণ সিনেমার গান রূপালী পর্দার গান এটা যুগ যুগ ধরে সিনেমা একটা বড় জায়গা বড় মাধ্যম শিল্পীদের জন্য অনেক আনন্দের বিষয় যে গান সিনেমা যত বড় হবে গানগুলো তত বড় আকারে যাবে আমরা আশা করি যে যদি এই যে শুরুই হয়ে থাকে নতুন করে আবার এই ট্রেনটা চালু হোক সিনেমার গান আরও অনেক অনেক বেশি বেশি ভালো বড়ো বড়ো জায়গায় যাক